নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। Empty coffee cup Vlogger-এ আপনাদের স্বাগত। তো আজকে আমি দুপুরের পর থেকে একটু দুপুর দুপুরে বলা যায়, দুপুরের পর থেকে শুরু করছি, বিকালও বলা যায় না। তো ছেলে যখন ঘুমোচ্ছে আমি সন্ধ্যের টিফিনটা বানিয়ে নিচ্ছি।
তো সন্ধ্যে টিফিনের জন্য একটু chaomin করে নিয়েছি।
তো সন্ধ্যের টিফিনে রয়েছে chaomin. তো চাউমিনটা বানিয়ে নিচ্ছি।
আর একটু তো রান্না করতে গেলেই যা বাসন কুসন বের হয়, তো এগুলো আমি করে
চাউমিনের পরে দেখো এই যে জামা কাপড় জামা কাপড় বলে থালা বাসনগুলো বের হয়। তো সেগুলো বের করার পর এই যে ধুয়ে ধুতে হবে, তার আগে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই, কারণ রান্নার পর তেল ছিটিয়ে একদম হালত খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি এগুলো এগুলো খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার ছেলে আমাকে এখানে বিরক্ত করছে, যেহেতু আমি ভিডিও বানাতে আসলে ওই ছুটে আসে। তো এখানে আমার মোছা হয়ে গেছে, গ্যাসটা মুছে স্ল্যাশটা মুছে নিয়েছি। এবার বাসন কটা আমি ধুয়ে নিচ্ছি। তো বাসন কটা বেশি ছিল না, কয়েকটা বাসন ছিল, সেগুলো একবারে ধুইয়ে, কারণ ছেলে উঠলে তো আর বাসন ধোয়া যাবে না, সে পিছে পিছে মা চলে এসো চলে এসো সেই বলতে থাকে। তাই বলে আমি বাসনটিও ধুয়ে নিয়েছি, যে বাসন ধুয়ে তারপর আমি চাউমিনটা ভালো করে শান্তিভাবে খেতে পারবো। তো যেমন যেমন ভাবনা তেমনি কাজ। আমি বাসন কটা ধুয়ে এবার আমি চাউমিন খেতে বসবো। তো এই যে দেখো আমার বাসনটা মোটামুটি ধোয়া হয়ে গেছে। তো বাসনগুলো ধুয়ে আমি জল ছাড়াতে রেখে দিয়েছি একটা ঝুড়ি। তো ঝুড়িটা দেখতে পেয়েছো, কিছুদিন আগে আমি ঝুড়িটা কিনেছি একশো টাকা দিয়ে। তো প্লাস্টিকটা খুব ভালো, আর এমনি এর থেকে একশো টাকারও কমও পাওয়া যায়, কিন্তু একটু ছোটো পাওয়া যাবে, যেহেতু আমার মাঝারি সাইজের লাগে। যেদিন বেশি বাসন বের হয়, যখন বাড়ি থেকে রিলেটিভরা আসে তখন বাসন বেশি বের হয়, তখন আমার একটু মাঝারি ঝুড়ি হলে, আবার বেশি বড় ঝুড়ি হলেও আমার রাখার জায়গা থাকে না। তো এই কথা বলতে বলতেই দেখো আমার বাসন ধোয়াও শেষ।
আর এই হলো আমার chicken egg chaomin.
Chaomin টাওমিন খেয়ে তো ছেলে উঠে গেছে, তো একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে ঘুরতে যাব। ঘুরতে মানে কি একটু বেরো বেরো ছেলেকে নিয়ে যাবো, সারাদিন ঘরের মধ্যে থাকে, ওরও তো একটু চায় যে একটু বাইরে বেরোতে, আর একটু বাইরে বেরোলে মনটাও ভালো লাগে। তো যাই একটু বাইরে বেরিয়ে আসি। তো আমি বাইরে আর শ্যুট করবো না, যেহেতু ছেলে কোলে থাকবে আর শ্যুট করতে অসুবিধা হবে। তো অন্য কোনো দিন আমাদের এখানটা একটু শ্যুট করে দেখাবো। তো চলো যাওয়া যাক। এদিকে দেখো তুলসী গাছটা বাইরে একটা জঙ্গলে পড়া ছিল, তো আমি তুলে এনে, মাটি তো পাওয়া খুব মুশকিল, গেটের ধারে একটু মাটি ছিল সেটাই দিয়ে লাগিয়ে দিয়েছি, জানি না বাঁচতে পারবো কিনা। তো ওই দেখো মাটিটা কুড়েছিলাম। এইদিকে দেখাচ্ছি, আজকে কিচ্ছু কেনা হয়নি। আমাদের এখানে বেসিক্যালি সন্ধ্যের সময় দোকান খোলে, আর উৎসব এই যে আইসক্রিম নিয়ে বসেছে, আইসক্রিম খাবে। আর দেখো উৎসবকে আইসক্রিম নিয়ে বসেছে। এসে গেছি যে গপুদেরকে দিতে, তো গপুদেরকে এখন শোয়ান দিব, যেহেতু ওদেরকে খাইয়ে দিয়েছি।
সম্পূর্ণ তো ভিডিও করতে পারি না সব সময়, যতটা পারি চেষ্টা করে তুলে ধরার জন্য। তো এগুলো তো ফুল এখানে আমাদের এখানে কলকাতাতে পাঁচ টাকা করে। তুমি গাঁদা ফুল দিয়েও বানিয়ে নিতে পারো, বিনা গাঁদা ফুল দিয়েও বানিয়ে নিতে পারো। আর আমার এখানে ছেলেকে দেখো পাঁচ পাঁচ খাবে বলে দাঁড়িয়ে আছে। এদিকে আমি সন্ধ্যে দেখিয়ে নিচ্ছি, দরজাটা বন্ধ করে দেবো। আর এদিকে গোপালের লাইটটা জ্বালিয়ে দিব, ঘরে লাইটটা জ্বলছে। চলে এসো এখন, এসো। আমার রুমের অবস্থা দেখো, সব কাপড় কুপড় এদিক ওদিক হয়ে। বড় করছেন আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।